নমস্কার, ভারতের অর্থনীতির এই লম্বা সফরে তোমাদের সবাইকে স্বাগত জানাই।
মনে আছে, আগের ক্লাসে আমরা প্রথম ছয়টা প্ল্যান নিয়ে কথা বলেছিলাম? তো আজ আমরা ভারতের ইকোনমিক স্টোরির পরের চ্যাপ্টারে চলে যাব। আমরা দেখব সপ্তম প্ল্যান থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত কি কি হলো। চলো তাহলে আর দেরি না করে শুরু করে দিই। তো আজকের আলোচনাটা মূলত সপ্তম থেকে দ্বাদশ পরিকল্পনা আর তারপর কি কি বদল এলো সেই নিয়ে।
আচ্ছা, তাহলে চলো শুরু করা যাক সেভেন্থ ফাইভ ইয়ার প্ল্যান দিয়ে। সময়টা ছিল নাইনটিন থেকে নাইনটিন নাইনটি। আর সত্যি বলতে কি, সময়টা ভারতের জন্য বেশ একটা নতুন সম্ভাবনার সময় ছিল।
আর এই গ্রাফটা একবার দেখো, কি ইন্টারেস্টিং, তাই না? টার্গেট রাখা হয়েছিল পাঁচ পার্সেন্ট গ্রোথের, কিন্তু ভারত সেটাকে ছাপিয়ে অ্যাচিভ করল পুরো ছয় পার্সেন্ট। মানে যা ভাবা হয়েছিল তার থেকেও ভালো রেজাল্ট।
কিন্তু প্রশ্ন হল, এই সাকসেসটা এলো কিভাবে? আসলে এই প্ল্যানের মূল ফোকাস ছিল দুটো দিকে। একদিকে প্রোডাক্টিভিটি বাড়ানো, মানে কলকারখানায় উৎপাদন বাড়ানো, আর অন্যদিকে এডুকেশন আর হেলথের মতো সোশ্যাল সেক্টরেও জোর দেওয়া হয়েছিল। এই দুটো জিনিসকে একসাথে নিয়ে চলার ফলে কিন্তু এত দারুণ একটা গ্রোথ দেখা গেছিল।
সবকিছু তো ভালোই চলছিল, কিন্তু এরপর অর্থনীতিতে একটা ছোট্ট ব্রেক লাগে উনিশশো থেকে বিরানব্বই। এই দুটো বছর দেশে পলিটিক্যাল আর ইকোনমিক অবস্থা খুব একটা ভালো ছিল না, মানে বেশ একটা অস্থিরতা ছিল। আর সেই কারণে এ সময় কোনো নতুন ফাইভ ইয়ার প্ল্যান আনা যায়নি। এটাকে আমরা বলি প্ল্যান হলিডে। তো এই দু বছরের ব্রেকের পর উনিশশো বিরানব্বই সালে যখন আবার প্ল্যানিং শুরু হলো, মানে এইথ ফাইভ ইয়ার প্ল্যান এলো, তখন indian economy একটা বিরাট টার্নিং পয়েন্টে দাঁড়িয়েছিল। এই প্ল্যানটা কিন্তু এক কথাই ছিল একটা গেম চেঞ্জার।
আর এখানেও দেখো, গ্রোথের গল্পটা কিন্তু দারুণ। টার্গেট ছিল ফাইভ পয়েন্ট সিক্স পার্সেন্ট, আর অ্যাচিভ হলো কত? প্রায় সিক্স পয়েন্ট এইট পার্সেন্ট। এটাও একটা অসাধারণ সাকসেস। আর এর পেছনে একটা খুব বড় কারণ লুকিয়েছিল। সেই কারণটা কি জানো? ওটাই হলো ভারতের বিখ্যাত এলপিজি রিফর্মস বা সংস্কার, মানে লিবারালাইজেশন, প্রাইভেটাইজেশন আর গ্লোবালাইজেশন। ঠিক এই সময় থেকেই ভারতের ইকোনমিক মডেলে একটা বিরাট পরিবর্তন আসে। লিবারালাইজেশন মানে হলো ব্যবসা করার নিয়মকানুন সহজ করে দেওয়া হলো। প্রাইভেটাইজেশন মানে সরকারি কোম্পানিগুলোকে প্রাইভেট হাতে দেওয়া হলো। আর গ্লোবালাইজেশন মানে সারা পৃথিবীর জন্য ভারতের দরজা খুলে দেওয়া হলো ব্যবসা বাণিজ্যের জন্য। এই তিনটে জিনিস একসাথে ভারতের অর্থনীতিকে বলতে পারো পুরো উল্টে পাল্টে দিয়েছিল।
এলপিজি রিফর্মসের ওই দারুণ সাকসেসের পর এলো নাইন্থ ফাইভ ইয়ার প্ল্যান। সময়টা নাইনটিন থেকে টু। কিন্তু এবারের গল্পটা আগেরগুলোর মতো অতটা সাকসেসফুল ছিল না।
এই সময় গ্রোথের গ্রাফটা একটু নিচের দিকে ছিল। দেখো, টার্গেট ছিল সিক্স পয়েন্ট ফাইভ, কিন্তু সেটা পূরণ হয়নি। অ্যাচিভ করা গেছিল মাত্র পাঁচ দশমিক চার পার্সেন্ট। এই প্ল্যানটার ফোকাস কিন্তু খুব ভালো ছিল, গ্রোথ উইথ সোশ্যাল জাস্টিস। মানে শুধু দেশের উন্নতি হলেই হবে না, সেই উন্নতির ভাগটা যেন সমাজের গরিব, পিছিয়ে পড়া মানুষরাও পায়। আইডিয়াটা দারুণ ছিল, তাই না? কিন্তু নানা ইন্টারন্যাশনাল আর ডোমেস্টিক প্রবলেমের জন্য ইকোনমির স্পিডটা একটু কমে যায়, আর তার ফলে এই লক্ষ্যটা আর পূরণ করা সম্ভব হয়।
এরপর এলো নতুন শতক, আর তার সাথে টেন্থ ফাইভ ইয়ার প্ল্যান, দু থেকে দু। এই সময়টায় indian economy আবার ঘুরে দাঁড়ানোর একটা জোরালো চেষ্টা করে।
আর এখানে দেখো, আবার একটা দারুণ কামব্যাকের গল্প। টার্গেটটা কিন্তু বেশ অ্যাম্বিশিয়াস ছিল, পুরো আট পার্সেন্ট, আর তার একদম কাছাকাছি, মানে সাত দশমিক ছয় পার্সেন্ট অ্যাচিভ করা গেছিল। এটা কিন্তু বিশাল ব্যাপার ছিল।
এই প্ল্যানটার মেইন টার্গেট ছিল দেশের দুটো সবচেয়ে বড় চ্যালেঞ্জকে সামলানো, একটা হলো দারিদ্র্য আর একটা বেকারত্ব। আর প্রায় আট পার্সেন্টের কাছাকাছি গ্রোথ নিয়ে এই প্ল্যানটা তার লক্ষ্যে কিন্তু অনেকটাই সফল হয়েছিল।
এরপর আমরা চলে আসছি ইলেভেন্থ ফাইভ ইয়ার প্ল্যানে। সময়কাল দু থেকে দু। এই সময় ইন্ডিয়া কিন্তু আরও বড় স্বপ্ন দেখতে শুরু করেছিল, কিন্তু ঠিক তখনই গ্লোবাল ইকোনমিতে একটা বড় ঝড় আসতে চলেছিল।
এই প্ল্যানের টার্গেটটা ছিল বিশাল, নাইন পার্সেন্ট। ভাবা যায়? যদিও অ্যাচিভ হয়েছিল এইট পার্সেন্ট, যেটা নিজেও একটা বিরাট সাকসেস, তবুও টার্গেটের থেকে তো একটু কমই ছিল।
এই প্ল্যানের কিওয়ার্ড বা মূল মন্ত্র ছিল ইনক্লুসিভ গ্রোথ। মানে কি? মানে হলো এমন একটা গ্রোথ যার সুফলটা সমাজের সব স্তরের মানুষের কাছে পৌঁছাবে, শুধু কয়েকজনের হাতে আটকে থাকবে না। কিন্তু ঠিক এই সময়ে দু হাজার আট সালে সারা বিশ্বে সেই ভয়ঙ্কর অর্থনৈতিক মন্দাটা আসে, আর সেই ঝড়ের ধাক্কা এসে লাগে ভারতের অর্থনীতিতেও। আর তার ফলে নয় পার্সেন্টের ওই বিশাল টার্গেটটা পূরণ করা খুব কঠিন হয়ে পড়েছিল।
আর এরপর আমরা এসে পৌঁছালাম এই লম্বা জার্নির একেবারে শেষ স্টপেজে, টুয়েলথ ফাইভ ইয়ার প্ল্যান, যেটা চলেছিল টু থেকে টু পর্যন্ত। আর এটাই ছিল ইন্ডিয়ার ফাইভ ইয়ার প্ল্যানিংয়ের ইতিহাসের লাস্ট চ্যাপ্টার।
এই শেষ প্ল্যানটাতে টার্গেট ছিল এইট পার্সেন্ট আর অ্যাচিভ হয়েছিল সেভেন পার্সেন্ট। ব্যাস, এখানেই শেষ।
আর এভাবেই ভারতের প্ল্যানিংয়ের ইতিহাসে একটা গোটা যুগের শেষ হল।
দু হাজার পনেরো সালে এসে এই ফাইভ ইয়ার প্ল্যানের সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয়। কেন? কারণ ভাবা হয়েছিল যে আজকের এই দ্রুত বদলাতে থাকা পৃথিবীতে পাঁচ বছরের জন্য আগে থেকে সব ঠিক করে রাখাটা আর ঠিক প্র্যাকটিক্যাল নয়। তাই এর বদলে তৈরি করা হলো নীতি আয়োগ।
মনে রেখো, দু থেকে দু হাজার সতেরো সালের যে দ্বাদশ পঞ্চবার্ষিক পরিকল্পনা ছিল, সেটাই ছিল আমাদের দেশের শেষ ফাইভ ইয়ার প্ল্যান। দু হাজার পনেরো সালে সরকার সিদ্ধান্ত নিল এই পুরো প্ল্যানিং কমিশন সিস্টেমটাকেই বদলে ফেলা হবে।
তাহলে প্ল্যানিং কমিশনের বদলে এলোটা কি? এলো একটা নতুন সংস্থা, যার নাম নীতি আয়োগ।
প্ল্যানিং কমিশন আর নীতি আয়োগের মধ্যে মূল পার্থক্যটা কি জানো? প্ল্যানিং কমিশন ছিল অনেকটা স্কুলের হেডমাস্টারের মতো, যে দিল্লি থেকে বসে ঠিক করে দিত কোন রাজ্যের কি করা উচিত। এটাকে বলে টপ ডাউন অ্যাপ্রোচ। আর নীতি আয়োগ হলো একটা থিঙ্ক ট্যাঙ্ক। ও কোনো নির্দেশ দেয় না, বরং রাজ্যগুলোর সাথে বসে আলোচনা করে, পরামর্শ দেয়, মানে টিম হিসাবে কাজ করে। এই ব্যাপারটাকেই বলে কোঅপারেটিভ ফেডারেলিজম। চলো, এতক্ষণ যা যা আলোচনা করলাম তার থেকে সবচেয়ে জরুরি পয়েন্টগুলো একবার কুইক রিভিশন করে নিই। পরীক্ষার জন্য কিন্তু এগুলো খুব ইম্পর্ট্যান্ট।
এই পয়েন্টগুলো একদম মনে গেঁথে নাও। প্রথম প্ল্যানে ফোকাস ছিল কৃষি, কারণ তখন দেশের মানুষের খাবার জোগানোটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। দ্বিতীয় প্ল্যানে জোর দেওয়া হলো বড় বড় শিল্পে। পঞ্চম প্ল্যানের বিখ্যাত স্লোগানটা মনে আছে তো? গরিবি হটাও। আর একাদশ প্ল্যানে এলো ইনক্লুসিভ গ্রোথের ধারণা। আর সবশেষ কোনটা ছিল? হ্যাঁ, দ্বাদশ প্ল্যান।
তাহলে বুঝতেই পারছ, ভারতের অর্থনৈতিক পরিকল্পনাটা হুট করে একদিনে তৈরি হয়নি। এর পেছনে আছে অনেক বছরের ভাবনা, অনেক পরীক্ষা নিরীক্ষা, সাফল্য ব্যর্থতার এক লম্বা ইতিহাস। আর সেই ইতিহাসের ওপর দাঁড়িয়েই আজকের ভারত তৈরি হয়েছে।
তাহলে ফাইভ ইয়ার প্ল্যানের যুগ তো শেষ হলো, কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে নতুন সিস্টেম এলো, এই নীতি আয়োগ, এটা কি ভারতকে আরও দ্রুত সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবে? দেশের অর্থনীতির ভবিষ্যৎ কি এখন পুরোটাই এই নতুন ব্যবস্থার ওপর নির্ভর করছে? প্রশ্নটা কিন্তু ভাবার মতো, উত্তরটা হয়তো সময়ই দেবে। আজ তাহলে এখানেই শেষ করি, আবার দেখা হবে। নমস্কার।